আল্লাহ তুমি তো দেয়ার মালিক আল্লাহ।
আজকে তো রোজা শুরু, এই জন্য আমি আজকের গরুর গোস্ত দিয়ে সেহরি করব।
تحفظني عن الأدواء آي تثبتني على القول الرصين.
বাবা তোমার মন খারাপ কেন বাবা?
আমার বন্ধু গরুর গোস্ত দিয়ে আজকে সেহরি করবে, আমিও গরুর গোস্ত দিয়ে সেহরি করতে চাই।
আচ্ছা বাবা, দেখতেছি, দোয়া করো বাবা।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ আল্লাহ তুমি তো দেয়ার মালিক আল্লাহ।
ولست بذاك أنتقد اعتراضا، رضيت مصدقا أركان ديني. عن قضاء الله حول سيثوي العبد في لحد وطين، وحكم الله.
এই যে কাকা শোনেন,
في البراء.
কি হয়েছে বাজান?
নেন এটা রাখেন।
না বাবা, আমার লাগবে না বাবা, না বাবা লাগবে না,
নেন নেন, আমি বলছি রাখেন। নেন, এখানে আপনার রোজার জন্য ছোলা বুট, বেসন, খেজুর, চিনি যাবতীয় সব কিছু আছে, সাথে গরুর গোশত আছে। এটা আপনি এবং আপনার পরিবারের জন্য।
লাগবে না বাবা, না বাবা না।
নেন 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 নেন, রাখেন, সাথে এটাও রাখেন।
কি এগুলো বাবা?
এটা আপনার জন্য রাখেন, আপনার পরিবারের জন্য এটাও রাখেন।
না বাবা লাগবে না।
নেন,
কে তুমি বাবা?
আপনি শুধু আমার জন্য আর আমার মা বাবার জন্য দোয়া করবেন।
দোয়া করি বাবা,
আজ সিয়ামের বার্তা নিয়ে এলো বছর ঘুরে,
আকাশ জমিন হাসছে দেখো গাইছে মধুর সুরে।
আজ সিয়ামের বার্তা নিয়ে এলো বছর ঘুরে, আকাশ জমিন
গোস্তটা খুব মজা হয়েছে।
গাইছে মধুর সুরে, এলো রে রমজান এলো রে,
খাও বাবা, পেট ভরে খাও।
রমজান হল দানের মাস। যাদের সামর্থ্য আছে, আমরা সামর্থ্য অনুযায়ী অন্যদের পাশে দাঁড়াই।
এলো রে রমজান এলো রে।